এই গরমের মধ্যে রান্নাঘরে ঢোকাটা আসলে অনেক কষ্টের একটা বিষয়। আর আমার ইদানিং যেটা হয়েছে, গরমের কারণে পরের দিন আমি কি রান্না করব সেটা হচ্ছে আমি আগের দিন রাত্র থেকে চিন্তা শুরু হয়ে যায় আমার। এই জন্যেই আজকে ঠিক করেছি মাত্র দুইটা আইটেম করব, করলা ভাজি করব আর হচ্ছে সাথে মুরগির পাতলা ঝোল করব। এই গরমে আসলে এর থেকে বেশি রান্নাবান্না করা আমার পক্ষে একদমই সম্ভব হচ্ছে না। তো সকালবেলা হচ্ছে খালা সব কিছু কেটে টেটে দিয়ে গেছে, এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, করলা ভাজি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আপনার করলা আর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে এটাকে ঢেকে দিব। তো আমি হচ্ছে করলাটা এভাবেই সচরাচর রান্না করি, করলায় আমি একটু তেলটা বেশি দিই যাতে করে হচ্ছে তিতাটা কম লাগে। আর এই পাশে চুলায় হচ্ছে আমি মুরগি রান্নার জন্য তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো গরম মশলাটা থেকে একটু ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। এরপরে হচ্ছে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু হচ্ছে বেরেস্তার মতো করে নিয়ে এর মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দিব। এর সাথে হচ্ছে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। আর এদিকে এডিট করতে বসার শুরু থেকে হচ্ছে এরকম কুতকুত করে যাচ্ছে ইয়ান। সে হচ্ছে এখন পর্যন্ত কথা বলতে পারে না, তাই বিভিন্ন ধরনের তার যত ভাষা আছে ওই ভাষায় হচ্ছে সে আমাকে ডাকতে থাকে। তো যাই হোক, আবার রান্নায় ফিরি। তো এরপরে হচ্ছে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আর আমি হচ্ছে মাংস বা মাছ যেটাই হোক একটু টমেটো ব্যবহার করি। তো এটা আমার মনে হয় যে টমেটো দিলে খাবারটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমার হচ্ছে আজকে বাসায় টমেটো ছিল না, যার কারণে আমি ফ্রোজেন টমেটোটা দিয়ে দিছি। আর এরপরে হচ্ছে আমি মাংসটা আর আলুটা একসাথে দিয়ে দিলাম। আর আমি এখানে একটা মশলা ব্যবহার করি, মানে মাংসে আমি সবসময় একটা মশলা ব্যবহার করি, সেটা হচ্ছে বাবুর্চিদের বানানো একটা মশলা আছে আমার কাছে। এটাতে কি কি দিছে তারা আমি আসলে ওভাবে করে বলতে পারবো না, তবে যতদূর জানি যে এটার ভিতরে সব ধরনের গোটা মশলাই আছে। আর এই তো এরপরে হচ্ছে হলুদ দিলাম, মরিচ দিলাম, তারপরে হচ্ছে লবণ দিলাম। তো যা যা লাগে আসলে মাংস রান্নাতে। বাট আমি চেষ্টা করলাম যে একটু যাতে তেল ঝাল মশলাটা একটু কম দিয়ে রান্না করা যায়। বাট যত যাই হোক মাংস তো মাংসই, যেগুলো লাগে সেগুলো লাগবেই, বাট একটু তেলটা কম দিয়েছি। এই গরমে আসলে সেভাবে করে কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, আমার তো একদমই ইচ্ছা করে না। সেদিন আমি বলতেছিলাম যে আমার কোনো কিছুই খাইতে ইচ্ছা করতেছে না, তো কী খাবো কী খাবো করতে করতে সেদিন ভর্তা বানিয়ে ফেলছিলাম। তো ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আজকে ভাবছিলাম আজকেও ভর্তা বানাবো, তো প্রতিদিন তো ভর্তা আসলে ভালো লাগে না, তো এই কারণেই হচ্ছে মুরগিটা রান্না করা। আর এই তো আপনারাও চাইলে আমার এই রেসিপিতে একটা মাংসের পাতলা ঝোল বানিয়েই ফেলতে পারেন, সাথে একটা যে কোনো ভাজি বানালেন, বেশ ভালো লাগবে খেতে এই গরমের মধ্যে। আর আমিও হচ্ছে এদিকে দুপুরের খাওয়াটা শেষ করে ফেলি আমার এই আজকের মুরগির পাতলা ঝোল আর হচ্ছে করলা ভাজি দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, এই গরমে বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।